আমাদের এখানে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, যে আমাদের ঘরের মা মা তারা, আর এই যে আমাদের গপু। আমাদের সব পুজো কমপ্লিট। এবার আমরা যাচ্ছি নৈহাটি বড় মার কাছে।
চল, রেডি হয়েছিস সব?
আমি আর তাতান রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি? বড় মার কাছে। আমাদের তাতান রেডি, আমরা সবাই রেডি। দাদু, এই যে না তাতানের বাবা,
তাতানের মা
দেখো না মুখটা দেখো, ওই যে যখন দক্ষিণেশ্বরে যাচ্ছিলাম তখন সেই মুখ করে গেছে।
আর কোথাও পায় না।
এই যে তাতান, ও মা বাবারে, তোর করে গেছে কেন মুখটাকে?
রেডি হবে না? এবার যাচ্ছ
গাড়ি ফাড়ির ব্যবস্থা করা হয়েছে, বুঝতে পারছে না এবার।
হ্যাঁ, ও তো গাড়িতেই যায়, কিন্তু উঠলে এরকম হুম একদম পুরো গম্ভীর মুখটা। দেখ, আমরা সবাই যাচ্ছি বড় মার কাছে। ওনা তুই তাকাবি তো কটক কর।
বড় মা, নৈহাটি বড় মা।
হুম,
এরকম
লাগবে।
ভিডিও কর, তুমি যাও।
এই রাস্তাটা হচ্ছে
আসার সময় দিয়াটার সামনে বসিয়ে দেবো, বুলানটারে করে
হ্যাঁ, আমার দরকার নেই, আমার হাতে ব্যথা।
ওখানে দেখো কি সুন্দর দেখা যায়, কত মাটিটা দেখো উঁচু করে দিচ্ছে।
মাটি না বালি।
বুলানটারে
বললাম না, উপরে উঠে মেপে আয় তো। না না থাক,
হ্যাঁ, ও দেখো জয় শ্রীরামের পতাকা লাগিয়ে দিচ্ছে।
বুঝু, আসার সময় দিয়াটারের সামনে বসিয়ে দেবো, বুলানটারে কোলে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একই ওয়েট।
আমি ট্রেনে চলে যাচ্ছি, আমি ট্রেনে চলে যাচ্ছি। ভাই আমিও যাবো ট্রেনে। তুই গেলে তো গাড়ি চালাতে।
ঠিক আছে, বন্ধ করতে হবে।
এই
কি দারুণ জায়গা এটা। এখন এখন হচ্ছে চায়ের ব্রেক চলছে, এখানে সবাই চা খাচ্ছে। আর এই যে তাতান আমার দাদুর ফোন
তো নটার সময় তো পটি করে নিয়ে আসতে পারবি?
একটা বিস্কুট দাও আমাদের।
বিস্কুট।
হ্যাঁ,
তাতান বসে আছে,
আমি পয়সা দিচ্ছি।
চায়ের ব্রেক চলছে। দাদু, কি সুন্দর জায়গাটা এটা। চলে এসেছি বড় মার এখানে।
আমি বলছি তো এদিকে চল।
ওইটা হ্যাঁ, নৈহাটি বড় মার লেখা আছে।
আমি বলছি আমার মনে আছে পরিষ্কার, একবারই এসেছি কিন্তু মনে আছে, বাইক চালিয়ে এসেছি না নিজে, ওই জন্য মনে আছে।
এই তো হ্যাঁ আমরা ঢুকছি। তাতান আর তাতানের দাদু,
এই দোকানে চা খেয়েছিলাম,
খুব সুন্দর লাগছে, এতদিনের ইচ্ছে পূরণ
ভেতরের রাস্তাটা একটু গোলমেলে আছে, আর ব্রিজ পার করে যেতে হয়।
বাবা হেঁটে হেঁটে যাচ্ছে, এই যে তাতান আমাদের হাঁটছে দেখুন।
সবাই দেখো তাতান হাঁটছে, দেখো দেখেছো কিরকম করে হাঁটছে, আস্তে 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 আস্তে। গাড়িতে লোক আছে ভেতরে। তাতানের বাবার সাথে, আর এই যে কাকা, এই দেখো সবাই দেখো তাতান হাঁটছে, আবার ঘুরেও যাচ্ছে। আরে তোমার ফোন দিয়ে আমি করতে পারছি না, তোমার ফোনটা
কোথায় যাচ্ছ?
কি খুঁজে।
ঘুরতে যাচ্ছ হাঁটু হাঁটু করে?
গাড়ি আছে বাবা, পেছনে গাড়ি আছে।
আর ওই যে নাদু আর নাদুর বাবা আসছে, আর এই যে আমাদের তাতান।
এ বাবা, এ বাবা, এ বাবা, ওরে বাবা, এ বাবা,
আমি তো হাঁটতে পারছি না। একটু আস্তে আস্তে আসো তোমরা, একটু দূরে যাও।
ও জোরে হাঁটছি আমরা না।
ও
লাফাচ্ছে বাবা।
এই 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 সারা রাস্তায় বমি করে। এই যে জামা প্যান্টও চেঞ্জ। এই যে মামা আছি, এই যে মায়ের পুজো দেবো। হুম, বড় মার এখানে যে আমরা মায়ের মন্দিরে ঢুকে গেছি। পুজো হচ্ছে, ভাইয়ের গাড়ি পুজো হচ্ছে, আমাদের বাবু ভাইয়ের গাড়ি পুজো হচ্ছে। এই আর এই যে বড় মার মন্দির।
জয় মা। হয়েছে, হালকা হালকা পুরো মেরে নে। হ্যাঁ দিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। আরে এক ফোঁটা করে পড়লেই যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, যা, পরেরটা পরেরটা নে। চালিয়ে চালিয়ে।
নারকলে জল দেওয়া হলো, নারকলটাকে ফাটিয়ে দেখছো বাবা?
জলটা দিয়ে দাও গাড়ি। আরে প্রসাদের মতন ব্যবহার করবি।
গাড়ির চালিয়ে দেবো। এই যে তাতানের এই যে গরু দেওয়া আছে, যে গরু দেওয়া আছে।
এই তুই এটাতে আমি গাড়িটা ঘুরিয়ে নিচ্ছি।
ওটা ওটা ধুয়ে হ্যাঁ বুঝু জলে ছাড়ি নে।
নাকি কোলে কোলে আসবে, তার বাপ কোলে বসে আছে, আর এই যে কাকা, কাকার কোলে বসে আছে। এই দেখো সবাই দেখো, কাকার কোলে মামা আর নাদিনী।
ওই তুই কথা বলিস না, কথা বলিস না তুই। কথা।